পজিটিভ মাইন্ড সেটআপের মাধ্যমে সবল মানসিক শক্তি তৈরি হয়, আর সবল মানসিক শক্তির মাধ্যমেই মানুষ দুরারোগ্য ব্যাধি ক্যান্সারের হাত থেকেও বেঁচে যেতে পারে, মাইক ফ্রিমন্টের মতো। শুধু তাই নয়, অপারেশন থিয়েটারে যখন ইন্টারনাল রেসপন্স কমে যায় রোগের, তখন এই রোগের সবল মানসিক শক্তির মাধ্যমেই হায়াত থাকলে সে ফিরে আসতে পারে।
মানসিক শক্তি রোগকে অনেকাংশে প্রভাবিত করে। সবল মানসিক শক্তি যেমন রোগকে কমিয়ে দেয়, ঠিক তেমনি দুর্বল মানসিক শক্তি রোগকে বাড়িয়ে দিতে পারে। তাই চলুন আজকে জানবো কিভাবে সবল মানসিক শক্তি এবং দুর্বল মানসিক শক্তি রোগকে প্রভাবিত করতে পারে।
রিসেন্টলি টাইমস অফ ইন্ডিয়া একটি খবর প্রকাশ করেছে, সেখানে বলেছে একশো তিন বছর বয়সী মাইক ফ্রিমন্ট নামে এক ব্যক্তি, যার উনসত্তর বছর বয়সে ক্যান্সার এবং আর্থ্রাইটিস ধরা পড়লেও সে একশো তিন বছর বয়সে এসে এখন ক্যান্সার এবং আর্থ্রাইটিস মুক্ত। এটি কেবল সম্ভব হয়েছে তার পজিটিভ মাইন্ড সেট আপের কারণে, মানে তার সবল মানসিক শক্তির কারণেই সে আজ ক্যান্সার এবং আর্থ্রাইটিস নামক দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত হয়েছে। মাইক ফ্রিমন্ট তার এক সাক্ষাৎকারে বলেছেন, তিনি এই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত হওয়ার জন্য প্রথমে ফোকাস করেছিলেন পজিটিভ মাইন্ড সেট আপ, মানে সবল মানসিক শক্তি। এই সবল মানসিক শক্তি দিয়ে তিনি নর্মাল লাইফ লিড করেছেন। যেমন তিনি সাধারণত ব্যায়াম এবং হচ্ছে তার দৈনন্দিন জীবনের যে জীবনযাপনগুলো সবকিছুই নর্মাল রেখেছেন এবং খাদ্যের ব্যাপারে একটু সতর্ক হয়েছেন। খাদ্যের ব্যাপারে সতর্কতা অবলম্বনের কারণে এবং প্রতিনিয়ত ব্যায়াম করার কারণে তিনি আসলে তার সবল মানসিক শক্তির মাধ্যমে এই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেয়েছেন। তাই সবল মানসিক শক্তি অর্জন করতে হলে পজিটিভ মাইন্ড সেট আপের কোনো বিকল্প নেই।
এই
আমাদের পজিটিভ মাইন্ড সেট আপ তৈরি করতে হলে অবশ্যই নিরাশা থেকে দূরে থাকতে হবে। তাই আমাদের পবিত্র কোরআনে সূরা ইউসুফের সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না। সুবহানাল্লাহ। উক্তি থেকেই, এই আয়াত থেকেই আমরা বুঝতে পারি যে পজিটিভ মাইন্ড সেট আপ নিজের মধ্যে তৈরি করতে হলে নিরাশা থেকে দূরে থাকতে হবে।
যেহেতু সবল মানসিক শক্তি রোগকে কমিয়ে দিতে পারে, তাই আমাদের সবল মানসিক শক্তি অর্জন করতে হবে। আর এই সবল মানসিক শক্তি অর্জন করতে হলে আমাদের পজিটিভ মাইন্ডসেট রাখতে হবে। আর পজিটিভ মাইন্ডসেট আপের মাধ্যমেই আমরা সবল মানসিক শক্তির মাধ্যমেই আমরা রোগের মোকাবেলা করতে পারব। তাই রোগের মোকাবেলা করতে হলে সবল মানসিক শক্তির কোনো বিকল্প নেই। তাই আসুন আমরা সবল মানসিক শক্তি অর্জন করি এবং কমপ্লিট পজিটিভ মাইন্ডসেট তৈরি করি।